বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে শুরু হলো সাঁইত্রিশতম বইমেলা মালদহে। এক বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে শুরু হলো সাঁইত্রিশতম মালদা জেলা বইমেলা। ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, এমনই আঙ্গিকে আয়োজিত মালদা জেলা বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার ও জনশিক্ষা প্রসার দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
তম বইমেলা আজকে বর্ণাঢ্য বই মিছিলের মধ্য দিয়ে মালদা কলেজের মাঠে এসে প্রবেশ করেছে এবং এখান থেকে আমাদের আজকে বইমেলা শুরু হলো, সূচনা অনুষ্ঠান। বিশেষ করে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ছাত্রছাত্রী, মালদার আপামর বুদ্ধিজীবী, সংস্কৃতি কর্মী, বইপ্রেমী মানুষ এবং সংস্কৃতি জগতের মানুষ, সর্বস্তরের মানুষ ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের বইমেলার মিছিলের মধ্য দিয়ে আজকে বইমেলার সূচনা হচ্ছে।
বৃহস্পতিবার সাঁইত্রিশতম মালদা জেলা বইমেলা শুরুর প্রাক্কালে প্রতি বছরের মতো এবারও মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে বইপ্রেমীদের এক বর্ণাঢ্য পদযাত্রা বের হয়। মালদার লোক সংস্কৃতি ও নজরকাড়া ট্যাবলো সহকারে এই পদযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পদযাত্রায় অংশ নেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের সদস্যরা সহ বহু বিশিষ্টজনেরা। এছাড়াও পা মেলান মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা বইমেলা কমিটির যুগ্ম আহ্বায়ক প্রসেনজিৎ দাস সহ আরও অনেকেই।
খুবই ভালো লাগছে।
মানে বইমেলা প্রয়োজন।
হ্যাঁ, বই মেলার প্রয়োজন হয়, কারণ এখানে অনেক রকমের বই পাওয়া যায় যেগুলো হয়তো আমরা এমনি নাও পেতে পারি।
তারা সকলে মিলে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মালদা কলেজ প্রাঙ্গণে পৌঁছান। সেখানে রাজ্যের গ্রন্থাগার ও শিক্ষা প্রসার দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মশাল জ্বালিয়ে সাত দিন ব্যাপী বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধন পর্বে হাজির ছিলেন বিশিষ্ট সাহিত্যিক অর্পিতা সরকার, জেলা শাসক প্রীতি গোয়েল, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, কাউন্সিলর কাকুলি চৌধুরী সহ আরও অনেকেই। তারা সকলে মিলে বইমেলার উদ্বোধন করার পরপরই মালদা কলেজ ময়দানে বইমেলা প্রাঙ্গণে বইপ্রেমীদের ভিড় উপচে পড়ে।
কে জানে এরা is I P S হবে না, কে জানে ডাব্লিউবিসিএস হবে না, কে জানে এরা সায়েন্টিস্ট হবে না, কে জানে এরা সাহিত্যিক হবে না, কে জানে দেশের বরেণ্য স্থানে এরা যাবে না। এদের প্রতিভাকে আমরা ভালোবাসি এবং এই বর্ণাঢ্য মিছিলকে আমি কুর্নিশ জানাই।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।